না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায়না তরকারিটা ঢেকে থাক।
চোররা যেমন চায়না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায়না তরকারিটা ঢেকে থাক। চোররা যেমন চায়না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায়না তরকারিটা ঢেকে থাক। তেমনি ভাবে দুর্নীতিবাজ, তেমনি ভাবে টেন্ডারবাজ, তেমনি ভাবে ঘুষখোরেরা, তেমনি ভাবে সুদখোরেরা চায়না জামাত জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জামাত ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাঁড়িপাল্লা জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জামাত ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাঁড়িপাল্লা জিতে যাক।
আমির জামাতের সালাম নিন,
দাঁড়িপাল্লায় ভোট দিন।
করিম ভাইয়ের সালাম নিন,
দাঁড়িপাল্লায় ভোট দিন।
নজরুল ভাইয়ের সালাম নিন,
দাঁড়িপাল্লায় ভোট দিন।
রহিম ভাইয়ের সালাম নিন,
দাঁড়িপাল্লায় ভোট দিন।
ওয়ারেস ভাইয়ের সালাম নিন,
দাঁড়িপাল্লায় ভোট দিন।
মাজেদ ভাইয়ের সালাম নিন,
দাঁড়িপাল্লায় ভোট দিন।
সবাই এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যাক।
জিতে যাক, জিতে যাক, দাঁড়িপাল্লা জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাঁড়িপাল্লা জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জামাত ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাঁড়িপাল্লা জিতে যাক।
সুদখোরেরা ভাবে যদি ওরা চলে আসে,
সুদ খাওয়াটা বন্ধ হলে তাতে নামবো শেষে।
দুর্নীতিরা ঘুষখোরেরা ভাবে
হাতটা ধরে মাথায় দিয়ে আছে,
দুর্নীতি সব বেরিয়ে যাবে, থাকবো কেমনে দেশে? সুদখোরেরা ভাবে যদি ওরা চলে আসে, সুদ খাওয়াটা বন্ধ হলে তাতে মানবো শেষে। ঘুষখোরেরা হাতটা কেন মাথায় দিয়ে আছে? দুর্নীতি সব বেরিয়ে যাবে, থাকবো কেমনে দেশে?
নিয়ত তোমার ভালো করো,
নিয়ত তোমার ভালো করো, হয়ে যাও তুমি পাক। জিতে যাক, জিতে যাক, জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাঁড়িপাল্লা জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জামাতে ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাঁড়িপাল্লা জিতে যাক। চোররা যেমন চায়না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায়না বাড়িটা ঢেকে রাখ। চোররা যেমন চায়না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায়না তরকারিটা ঢেকে রাখ। তেমনি ভাবে দুর্নীতিবাজ, তেমনি ভাবে টেন্ডারবাজ, তেমনি ভাবে ঘুষখোরেরা, তেমনি ভাবে সুদখোরেরা চায়না জামাত জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জামাত ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাঁড়িপাল্লা জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জামাত ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, দাঁড়িপাল্লা জিতে যাক।
মার্কা আছে? কোন সে মার্কা? নজরুল ভাইয়ের, পলাশ বাড়ির, সাদুল্লাপুরের। নারায়ে তাকবীর।